Hello friend, sajhbati vlogs তোমাদের স্বাগত জানাই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তোমরা সবাই ভাবছো দিদিভাই রেডি টেডি হয়ে কোথায় যাচ্ছে। তো আমরা কিন্তু সবাই মিলে রেডি হয়ে রয়েছি একটা বার্থডে বাড়ি যাবো বলে। তো আমরা ফাইনালি টোটোর অপেক্ষা করতে করতে টোটো চলে এসছে আর আমরা কিন্তু রওনাও দিয়ে দিয়েছি। টোটোর মধ্যে কিন্তু আমরা সবাই মিলে উঠে পড়েছি। দেখো এক পাশে দিদি ভাই আর মেয়ে বসেছে, আর এক পাশে বসেছি আমি আর আমার মেয়ে। তো আমার সামনে কিন্তু আমার হাজব্যান্ডও বসে রয়েছে। আমরা কিন্তু চারিধারটা দেখো মজা করতে করতেই যাচ্ছিলাম, চারিধার দেখতে দেখতে। তো এটা বাজারের ওপর দিয়ে যাওয়ার সময় বেশ ভালোই লাগছিল, চারিধার আলো দেখতে দেখতে যাচ্ছিলাম, কিন্তু তারপর শুরু হলো অন্ধকার। তো ফাইনালি আমরা অনুষ্ঠান বাড়িতে পৌঁছে গেলাম। ভেবেছিলাম গিয়ে কেক কাটাটা দেখতে পারবো না, যেহেতু অনেক রাতে গেছিলাম, কিন্তু গিয়ে দেখলাম যে সবাই কেক কাটা হচ্ছে। তো বার্থডে বয় ওখানে দাঁড়িয়েই ছিল, আশেপাশে অনেক ছোট ছোট বাচ্চারা ছিল। তো ও কিন্তু কেক কাটা রেখে আগে নিজে খেতে শুরু করেছে। এটা কিন্তু বেশ একটা মজার ব্যাপার ছিল, আমার কিন্তু খুব ভালো লাগছিল। এখানে কিন্তু আমার মেয়েও খুব আনন্দ করছিল, এত ছোট ছোট বাচ্চাদের দেখে ও খুব মজা পাচ্ছিল। ও কিন্তু ওদের সঙ্গে বারবার ঘোরাঘুরি করছিল। ওকে অনেক কেক খাওয়ার কথা বললো, কিন্তু ও কিন্তু খেলো না, যেহেতু মিষ্টি খাবারটা একটু কম পছন্দ করে। তো এখানে দেখো সবার সঙ্গে ও বসে রয়েছে, ঘুরছে। আমরা কিন্তু দেখো সবাইকে দেখছিলাম, গিয়ে পৌঁছে দেখি সবাই বসে রয়েছে চারিধারে। তো আমরাও বসেছি, কিন্তু বসতে না বসতে আমাদেরকে দেখো কোল্ড ড্রিঙ্কস খেতে দিল। তো মাম খেয়ে নিচ্ছিল, ওকে দেখে আমার মেয়েও বায়না শুরু করেছে।
কি খাবে তুমি?
ফাইনালি আমার মেয়েকেও আমাকে অল্প কিন্তু দিতে হলো, যেহেতু ও বড়টা খাচ্ছে তাই ও খাবে। আমিও কিন্তু একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে খেয়ে নিলাম এই সুযোগে। তো আমি ভাবলাম ঠিক আছে অল্প একটু কোল্ড ড্রিঙ্কস খা, কিন্তু না, কোল্ড ড্রিঙ্কস খেতে না খেতেই আবারও বায়না, সে পকোড়া খাবে। তো এই যে পকোড়া খেতে শুরু করলো, তো আলটিমেটলি শেষ পর্যন্ত কিন্তু ও পকোড়া খেয়ে গেল। ওকে কিন্তু লুকিয়ে বারবার আমি চেষ্টা করছিলাম অন্যমনস্ক করার, কিন্তু কিছুতেই ও পকোড়ার কথা ভুলছিল না। দেখো ওখান থেকে অন্য জায়গায় চলে এসেছি, তাও কিন্তু ও বসে সমানে পকোড়া খেয়ে চলেছে। এখানে কিন্তু আমরা সবাই বন্ধুদের বউরা মিলে বসে রয়েছি, সবাই মিলে কিন্তু জমিয়ে খুব আড্ডা দিচ্ছিলাম। আর এখানে কিন্তু চুটকি চুটকি অনেকগুলো নতুন বেবিও ছিল ওদের সঙ্গে। দেখো আমার মেয়ে কিন্তু ওইদিকে কোনো হুঁশ নেই গল্পের দিকে, ও ঠিক সমানে পকোড়া খেয়ে যাচ্ছে। এর মধ্যে মাম বলছে ছোট একটা ছবি তুলে দাও, তো ওর জন্য আমি একটা ছবি তুলতে গেলাম।
বাবাই
তো আমার মেয়ে সেই সুযোগে দুটো বেলুন নিয়ে ওখান থেকে পালিয়ে এলো, এনে কিন্তু দিদিভাইকেই দিল দেখো, আর নিজেও বেলুন নিয়ে ঘুরছে।
নে দাঁড়া, দাঁড়িয়েছিস?
তো তোমরা কি আমার ভিডিওগুলোকে পছন্দ করছো? যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করো, আর ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কোথায় দাঁড়ালি তুই? তুমি বদমাশি করে যাও, বুঝেছো?
আর যেহেতু আমি নতুন ভিডিও করছি, তোমরা যদি লাইক করো তাহলে ভালো লাগে। আর মেয়ে প্রথমে বলেছিল দেখো খাবো না, কিন্তু পরে আবার সবাইকে দেখে বলছে খাবো। তো আমি ভাবলাম তাহলে একটু খাইয়ে নিই, তাহলে বাড়ি এসে আমাকে আর ওকে একটু খাওয়াতে হবে না, একটা চাপ কমে যাবে। তাই কিন্তু আমি খাওয়াতে বসে গেছি। খুব একটা অসুবিধা হয়নি, যেহেতু বড় মেয়েটা ওর সঙ্গে খেলছিল। আমরা কিন্তু ওয়েট করছিলাম আমার মেয়ের খাওয়া হয়ে গেলে পরে আমরা খেতে বসবো এর জন্য। তো এখানে কিন্তু বারান্দায় আমরা সবাই মিলে বসেই ছিলাম। আর এটা কিন্তু একটা ছোট্ট মতো ঘরোয়া অনুষ্ঠান ছিল। আর অনুষ্ঠানটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও। Tata, bye bye.